নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি নোড় বা শিলাকুল। আমরা এটাকে নোড়কুল বলি, অনেকে শিলাকুলও বলে। এটা আচার। আর এই আচার বানানোর জন্য দেখো প্রথমেই আমি মশলা করে নেব। মশলাতে আমি নেব শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নিয়েছি, আর ধনিয়া ভেজে নিয়েছি, আর জিরে ভেজে নেব। জিরেটা তোমাদের সাথে মানে শেয়ার করতে পারলাম না, জিরেটা আমি আগেই ভেজে নিয়েছি। সবগুলো আমি গুঁড়ো করে নেব। আর দেখো এদিকে কড়াইতে জল বসিয়েছি, মশলাগুলো ভেজে নিয়ে কড়াইতে জল বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যতটা পরিমাণে তোমরা কুল নেবে। দেখো আমি এতটা পরিমাণে নিয়েছি, কুলগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর লবণ আর হলুদ দিয়ে আমি জলটা ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নেব ভালো করে। আর জল ভালো হয়ে ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা নোড়গুলো। বেশ জলটা ফুটু ফুটু হবে, মানে নোড়গুলো বেশি সেদ্ধ করবো না, দেখতেই পাবে একটু মানে এর যে কষটা আছে ওটা বেরিয়ে যাবে, একটু নোড়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর নামিয়ে নেব। দেখো নোড় হয়ে এসছে, আমি এবার এটা ঢেলে ঢেলে নেব। ঢেলে নিয়ে এটা আমি দেখো রোদ্দুরে শুকাতে দেব। আমি এটা দশটার দিকে শুকাতে দিয়েছি, বানাবো আচার চারটের দিকে। দেখো কেমন শুকিয়েছে, নোড়ের গায়ে একটুও জল নেই, আর শুকিয়ে একদম মানে কালারও চেঞ্জ হয়ে গেছে নোড়ের। এর পরে আমি দেবো কড়াইতে তেল। তেলটা ভালো হয়ে গরম হলে আমি দুটো তেজপাতা দিয়ে, তোমরা চাইলে এর মধ্যে গোটা মশলাও, গোটা এলাচ, লং, গরম মশলা দিতে পারো। আমি দিলাম না, দুটো তেজপাতা দিয়েই আমি নোড়গুলো তুলে দিলাম। আর নোড়গুলো আমি ভালো করে ভাজবো। যদি তোমাদের মনে হয় লবণ কম হয়েছে, এর মধ্যে একটু লবণও দিয়ে দিতে পারো। ভালো করে ভেজে নেব নোড়গুলো একদম ভালো করে তেলে, বুঝতেই পারবে কেমন ভাজা হয়েছে। দেখো কেমন ভাজা হয়েছে। আর একদম ভালো হয়ে ভাজা হলে তবে আমি এর মধ্যে দেব চিনি। কেমন ভাজা হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। দিয়ে দিলাম আমি এই বাটির চিনি, মানে তিনশো মতো আমি চিনি দিলাম এর মধ্যে। নোড়টা আমার যেহেতু দু কিলো মতো নোড় আছে, নোড়টা এখন শুকিয়ে অনেকটাই কমে গেছে। দেখো চিনি দিয়েছি, চিনির কতটা জল বেরিয়ে গেছে। আর এই জলের মধ্যেই আমি ভালো করে নোড়টা ফুটিয়ে নেব।
চিনির জল মানে মিষ্টিটা ভালো হয়ে ঢুকে যাবে এর মধ্যে। আর চিনির মানে কালারটাও দারুণ হবে, বুঝতেই পারবে আচার বানাতে বানাতে আচার পুরো ভিডিওটা দেখে। আর তোমরাও এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো বন্ধুরা। আর দেখো কেমন হয়েছে এই আচার। আচারটা আমি এবার নামিয়ে নেবো। আর আচার আমি সবসময় নামিয়ে নিয়েই একটু মানে ঠান্ডা হলেই তবে আমি মশলা দিই। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে জিরে গুঁড়ো। একটু ঠান্ডা হতেই আমি দিলাম মশলা দিয়ে, মানে পুরো ঠান্ডা হবে না, গরম থাকবে একটু। মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে ঠান্ডা হলেই আমি বয়ামের মধ্যে ঢুকিয়ে নেব। দেখো আচার কেমন হয়েছে, আচার আমার একদম রেডি। নোড়ের আচার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষ করছি।